Hello viewers, this is Azizur Rahman from Smart TechLink. বর্তমানে EPI Tika card অর্থাৎ শিশু টিকা কার্ড অনলাইনে পাওয়া যাচ্ছে। ইন ফিউচার হয়তো বার্থ সার্টিফিকেটের অল্টারনেটিভ হিসেবে EPI Tika card ব্যবহার করা হতে পারে। EPI Tika card কিভাবে অনলাইন ভেরিফাই করবেন অথবা ডাউনলোড করবেন তাই দেখাবো আজকের ভিডিওতে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে কোনো ব্রাউজারের সার্চ অপশনে গিয়ে vaxepi.gov.bd search করতে হবে। দেন ভ্যাক্স EPI click করলে সকল ধরনের টিকা কার্ড ডাউনলোড করার ওয়েবসাইটটি চলে আসবে। এখন থ্রি ডট মেনুতে ক্লিক করলে ভ্যাকসিন টিকা কার্ড সংগ্রহ অপশনটি দেখাবে। তো এখান থেকে মূলত সকল ধরনের টিকা কার্ড ডাউনলোড করা হয়। তো আমরা যেহেতু শিশু ভ্যাকসিন কার্ড ডাউনলোড করব, তো শিশু ভ্যাকসিন কার্ডে ক্লিক করব। দেন EPI card download interface চলে আসবে। আপনার শিশুকে টিকা দেওয়ার সময় যেই মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন অথবা টিকা কার্ডের উপরে থাকা রেজিস্ট্রেশন নং এন্ট্রি করতে হবে। Then date of birth select করতে হবে। দেন সার্চ করলে কিছুক্ষণ সময় নেবে, তারপর কার্ডটি চলে আসবে। কার্ডটি ভেরিফাই হয়ে গেছে, এখন ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য স্ক্রল করে ডাউনলোড অপশনে ক্লিক করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। মূলত এটাই হচ্ছে অনলাইন ভেরিফাইড EPI Tika card. এখানে টিকার যাবতীয় তথ্য এন্ট্রি করা আছে।
Thanks for watching this video. Please subscribe and press the bell icon for more latest videos.